আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আজকে আবারও একটি পোস্টার ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো পোস্টারটি হচ্ছে Eid Mubarak শুভেচ্ছা পোস্টার ডিজাইন। এটা হচ্ছে জামাতি হাত পাকা পোস্টার ডিজাইন। এই পোস্টারটি নিতে গেলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ওখানে পিএলবির লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে ডাউনলোড করবেন। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওতে 8 সংখ্যার পাসওয়ার্ড দেওয়া থাকবে। পাসওয়ার্ডগুলি দুইটি করে সংখ্যা দেখাবে চারবার। পাসওয়ার্ডগুলি কালেক্ট করে যেটাকে আবার অ্যাপস দিয়ে ফাইলটি আনজিপ করবেন। করার পর যে ফাইলে আছে পিক্সেল অ্যাপ থেকে ওই ফাইলে যাবেন, যাওয়ার পর দেখতে পাবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার Facebook পেজ আছে, ওখানে যায় সবাই আমাকে যারা ভালোবাসেন, পেজ একটা খুলেছে, ওখানে সবাই যায় ফলো দিয়ে আসবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমাদের পিক্সেল অ্যাপ লাগবে। পিক্সেল অ্যাপের লিঙ্কও আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকে ডাউনলোড করবেন। করার পর প্রথমে চলে যাবেন পিক্সেল অ্যাপে। আমরা পিক্সেল অ্যাপে যাই, এই যে পিক্সেল অ্যাপ। প্রথমে আমরা পিক্সেল অ্যাপে যাব। যাওয়ার পর এই যে উপরে 3 ডট, এই যে 3 ডট, ওখানে ক্লিক করব। ওখানে ক্লিক করার পর এই যে নিচে অ্যারো চিহ্নের মাঝে দেখিয়ে দিচ্ছি, এই যে ওপেন পিএলবি, ওপেন পিএলবিতে যাবেন। ওপেন পিএলবিতে যাওয়ার পর এই যে উপরে পিএলবি আছে, এই পিএলবিতে যাবেন। পিএলবিতে যাওয়ার পর যে ফোল্ডার আছে ওই ফোল্ডারে যাবেন। যাওয়ার পর আপনি দেখতে পাবেন আপনার পিএলবিটা। তারপর এই যে আমার যেটা পিএলবি আমার আনাই আছে, এই যে, তো আমরা এখানে ক্লিক করো, এই যে আমাদের পোস্টার ডিজাইনটি হচ্ছে এই যে। তো আপনারা ফটো কিভাবে আনবেন সেটাই দেখাই। ফটো এখানে যাবেন, তারপরে যে উপরে দিবেন যোগ চিহ্ন, এখানে দেওয়ার পর এখানে দেবেন, এখানে দেওয়ার পর গ্যালারিতে যাবে। যাওয়ার পর আপনারা হচ্ছে এখান থেকে একটা ফটো নেবেন। তো আমি একটা ফটো নিয়ে দেখাই, এই যে যতটুকু আপনাদের লাগবে বড় করে নেওয়ার পর এই যে এখানে যাবেন। এখানে যাওয়ার পর এই যে এখানে ফটোর এই জায়গাটায় চেপে ধরে থাকবেন। ধরে থাকার পর এই যে নিচের দিকে নিয়ে চলে আসবেন। নিচের দিকে আসার পর যে জায়গাতে ফটো আছে ওই জায়গায় এনে ছেড়ে দিবেন। দেওয়ার পর আপনার আগের ফটো থাকলে সেই জায়গায় এখানে হয় ডিলিট করবেন, না হলে ওটা ইয়া করে দিবেন, ডিলিট করে দিবেন। এই যে এরকম করে ফটো দিবেন। তো আপনার নাম চেঞ্জ করবেন কীভাবে, তো আবার ওখানে যাবেন, তারপর এই যে নাম এখানে আছে, এখানে নামে যাবেন, তো নাম চেঞ্জ করে দেখাই। এই যে আমার নামটা দেখলাম, দেখার পরে যে টিক দিলাম, এই যে এখানে আমার নাম লেখা হয়ে গেছে। আর যে নামের যদি আপনারা কালার পরিবর্তন করতে চান তাহলে এখানে যাবেন। এখানে যাওয়ার পর সরি এখানে আগে যাবেন। এখানে যাওয়ার পর এখানে টানেলে যাবেন একটু, যাওয়ার পর এই যে কালারে যাবেন। যাওয়ার পর এখানে যায় আপনি আপনার কালার মতন ইয়ে করতে পারবেন। আবার একটা জায়গা আছে কালার পরিবর্তন করার জন্য, এই জায়গায় যাবেন। যাওয়ার পর এই জায়গায় দিবেন, এই যেগুলো কালার পরিবর্তন করতে পারবেন। এই যে আমি একটা কালার পরিবর্তন করে দেখালাম। তারপর আপনাকে যেখানকার যেটা ইয়া সেটা দিয়ে দিবেন, নাম ঠিকানা। দেওয়ার পর উপরে এই যে শেয়ারে যাবেন, সেভে, শেয়ারে ক্লিক করার পর এখানে নিচে এসে সেভ দিয়ে দেবেন, তাহলে আপনার ফটোটা সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।